পরীক্ষার্থীরা আন্তর্জাতিক আইনের চতুর্থ পর্ব মানে হচ্ছে ঘ বিভাগ থেকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মূলত যুদ্ধবন্দী কারা এবং তাদের সম্পর্কে আইন আসলে কী কী সুযোগ সুবিধার কথা বলেছে। যুদ্ধবন্দী শব্দটার মধ্যে দুইটা বিষয়, বন্দী বিভিন্ন কারণে মানুষ হতে পারে, কিন্তু যখন যুদ্ধ পারপাসে কোনো মানুষ বন্দী হয় তাহলে বুঝতে হবে মূলত এগুলোকে যুদ্ধ রিলেটেড ঘটনা থেকে এটা সৃষ্টি হয়েছে এবং ওখান ওখানকার পরিস্থিতিগত কারণে ওনাদেরকে বন্দী করা হয়েছে। এখন যুদ্ধবন্দীদের সাথে ইচ্ছামতো আচরণ করার স্কোপ আইনে নাই, ধর্মেও ছিল না বাজে আচরণ করা। আমরা এখন আইন পড়ছি, আইনের কথাটাই বলি। এখানে বলা হচ্ছে যে যুদ্ধবন্দীদের তো মৌলিক চাহিদাগুলি কিন্তু ওখানে ওদেরও মাথায় রাখতে হবে। আপনি কোনটা কোনো দেশ সারেন্ডার করলো, উনিশশো একাত্তর সালে পাকিস্তান আর্মিরা আমাদের সারেন্ডার করেছিল এবং বিভিন্ন দেশের আর্মিরা বিভিন্ন দেশের কাছে সারেন্ডার করেছিল। তাদের সাথে কী আচরণ করবে এটা উনিশশো উনপঞ্চাশ সালেই হয়ে যায় একটা জেনেভাতে কনভেনশন হয়, জেনেভা সুইজারল্যান্ডের একটা জায়গার নাম। সেই কনভেনশনের মাধ্যমে এটা একটা ফয়সালা হয়ে যায় যে কি কি আচরণ তার সাথে যুদ্ধবন্দী করতে হবে। তাদের প্রথম হচ্ছে তাদেরকে খাদ্য এবং প্রয়োজনীয় পোশাক দিতে হবে, খাদ্য বস্ত্র, হ্যাঁ খাদ্য বস্ত্র। তারপর হচ্ছে তাদেরকে তাদের সাথে মানবিক আচরণ করতে হবে, তাদেরকে সঠিকভাবে চিকিৎসা প্রদান করতে হবে। ওই যে চিকিৎসা, ওই যে মৌলিক চাহিদাগুলি, তাদের প্রতি প্রতিশোধমূলক আচরণ করা যাবে না, তাদের কাছে যে বিভিন্ন বিষয়বস্তু আছে এগুলি দখল নেওয়া যাবে না, তার যে প্রিয় জিনিসগুলি তার সাথে থাকে যুদ্ধবন্দির সাথে, পারিবারিক ছবি বা অন্যান্য যাই যাই থাকে সেটা ই করা যাবে না। তারপর হচ্ছে যুদ্ধবন্দীদের ইচ্ছার প্রতি লক্ষ্য রেখে তাদেরকে স্থানান্তর করা হবে, তাদেরকে যুদ্ধবন্দীদের কষ্টদায়ক কোনো কাজে নিয়োগ করা যাবে না, তাদের স্বাস্থ্য দেখতে হবে, তারা নারী কিনা পুরুষ কিনা বিবেচনা করে কাজ দিতে হবে। যুদ্ধবন্দীরা যদি পরিশ্রম করে জেলখানার মধ্যে থাকা অবস্থায় ওই সময় বা অন্য কোনো জায়গায় আটক অবস্থায়, তাহলে তাকে পারিশ্রমিক দিতে হবে। তাকে উনিশশো পঞ্চাশ সালে আমল চিন্তা করে তো ওই সময় চিঠি লেখালেখির কথা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে তাদেরকে চিঠি লেখার সুযোগ দিতে হবে, তাদের আহত হয়ে থাকলে আছে তাদেরকে স্বদেশে ফেরত পাঠিয়ে দিতে হবে, আদালতের বৈধ পারমিশন ছাড়া শাস্তি দেওয়া যাবে না। হ্যাঁ, এর মধ্যে যদি তারা মারা যায় তাহলে তাকে তাদের অন্ত্যেষ্টিক্রিয়া অর্থাৎ মারা গেলে যে কর্মকাণ্ডগুলি আছে ওগুলি করতে হবে এবং যুদ্ধ শেষে যদি ফয়সালা হয়ে যায় চুক্তি চুক্তি করে তাদেরকে নিজ দেশে ফেরত দেওয়ার সুযোগ করে দিতে হবে। এগুলো ছাড়াও দু হাজার তেইশে যে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধ কী করা, বিভিন্ন বিষয়গুলো। মানবতার বিরুদ্ধে অপরাধ মানে মানবতা যেটাকে সমর্থন করছে না এরকম অপরাধ। এটা কোনো একটা জাতিগোষ্ঠীকে এলিমিনেশন বা নির্মূল করে দেওয়ার চেষ্টা করতে পারে, জাতিগোষ্ঠীকে স্থানান্তর করার জন্য করতে পারে, জাতিগোষ্ঠীর প্রতি নির্বিচারে হত্যা করাটা মানবতার বিরুদ্ধে অপরাধ হতে পারে, মেন্টালি টর্চার করা সেটা হইতে পারে, নির্যাতন করা, গুম করা, ধর্ষণ করা, মানে যুদ্ধের একটা খুব কমন ক্যারেক্টার আমরা দেখবো যে ধর্ষণ করা বা পতিতাবৃত্তিতে বাধ্য করা বা ধর্ষণ করলে প্রেগনেন্ট তো হয়ে যেতে পারে, যদি প্রেগনেন্সির একটা ম্যাচুরিটি সময়ের মধ্যে তার সাথে কোনোভাবে যদি পুরুষের সাথে ইন্টিমেট হয় তাহলে তো এটা নারী প্রেগনেন্ট হয়ে যাবে, সেটা ইচ্ছাকৃত কারণ ইচ্ছাকৃত কারণেই তার সাথে ঘটুক। তারপর হচ্ছে আন্তর্জাতিক আইনের অগ্রহণযোগ্য অপরাধ করা যাবে না, তাদের চলাফেরায় স্বাধীনভাবে হস্তক্ষেপ করলে সেটা হবে, তাদেরকে দাস বানানো যাবে না, তাদের উপরে মেডিকেল পরীক্ষা নিরীক্ষা করা যাবে না, তারা কোনো গিনিপিগ না যে পরীক্ষা নিরীক্ষা করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মানবতার বিরুদ্ধে অপরাধ যারা করে, এই যে অভিযুক্ত রাষ্ট্রপ্রধানকে, তার অন্য অন্য কোনো রাষ্ট্রকে তাকে দায়মুক্তি দিতে পারেন? বলা হচ্ছে এটা তো আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালে হবে, এগুলো তো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে হবে। জাতিগত দাঙ্গা এবং দোষের জন্যই তো মূলত তাদের বিচার করা হয়। তিনি রাষ্ট্রপ্রধান হন বা যে ব্যক্তিই হন তাকে বিচারের সম্মুখীন হতে হবে। তিনি সরকারি সুযোগ সুবিধা দাবি করতে পারবেন না এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অজুহাতে বিভিন্ন ধরনের ফাঁকিবাজি করে তাকে সেভ করাও যাবে না। অর্থাৎ সহজ কথা হচ্ছে ওনাকে দায়মুক্তি দেওয়ার সুযোগটা ওখানে থাকছে না। এই প্রশ্নগুলি আমরা পড়ব, এর মধ্যে আরও প্রশ্ন পড়বো, আশা করি এগুলো ভালো করে পড়বেন। আপনাদের জন্য আগামীকাল দেখবেন পরীক্ষাতে কাজে লেগে গেছে।